তো হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব NTPC এবং RRB GROUP D এবং আরপিএফ পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। নোটগুলি খুবই সুন্দর আকারে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে। তোমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে নেক্সট আরও আমরা এরকম ভিডিও নিয়ে আসব। তো আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, বাল্যচক্রে তড়িৎ প্রবাহের অভিমুখ অপরিবর্তিত রেখে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়ালে কি হবে? বাল্যচক্রে তড়িৎ প্রবাহের অভিমুখ অপরিবর্তিত রেখে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়ালে কি ঘটবে? এর সঠিক উত্তরটি হবে চক্রের ঘূর্ণন গতি বাড়বে। নেক্সট দুই নম্বর প্রশ্ন দেখে নেব, কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোন সালে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করেন? কংগ্রেসের ওয়ার্কিং কমিটি কোন সালে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করেন, কোন স্থানে? তো এর সঠিক উত্তরটি হবে ওয়ার্ধায়। এ প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে যে ভারত ছাড়ো প্রস্তাবটি উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট গৃহীত হয়। তাহলে ভারত ছাড়ো আন্দোলন কবে গৃহীত হয়? উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনটি বা প্রস্তাবটি গৃহীত হয়। ভারত ছাড়ো আন্দোলনকে ওয়ার্ধা প্রস্তাবও বলা হয়। তাহলে ভারত ছাড়ো আন্দোলনকে অন্য কী নামে ডাকা হয়? ওয়ার্ধা প্রস্তাব বা লিডারলেস রিভোল্ট বলা হয়। আর এই সময় অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি তার যে বিখ্যাত উক্তি করেঙ্গে ইয়ে মরেঙ্গের ডাক দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখে নেব যে ভারতের সর্বপ্রথম ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনাটি হল কোনটি? তো ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনাটি হল দামোদর ভ্যালি নদী পরিকল্পনা। এ প্রসঙ্গে মনে রাখবে যে টেনেন্সি ভ্যালি অথরিটির অনুকরণে টেনেন্সি ভ্যালির অথরিটির অনুকরণে দামোদর ভ্যালি কর্পোরেশন কী হয়? গঠিত হয়। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে এই দামোদর ভ্যালি কর্পোরেশনটি গঠিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। নেক্সট প্রশ্ন দেখে নেব যে ভারতরত্ন, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী কোন সময় দেওয়া হয়? এর সঠিক উত্তরটি হবে প্রজাতন্ত্র দিবসের দিন এই যে ভারতরত্ন, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী পুরস্কারগুলি দেওয়া হয়। আর আমাদের যে প্রজাতন্ত্র দিবস পালিত হয় কত তারিখে? ছাব্বিশে জানুয়ারি হচ্ছে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি।
নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে রাজস্থানের ভিল উপজাতির সাথে নিম্নের কোন নৃত্যটি যুক্ত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটিও, যে রাজস্থানের ভিল উপজাতির সাথে নিম্নলিখিত কোন নৃত্যটি যুক্ত? এর সঠিক উত্তরটি হবে ঘুমার। এ প্রসঙ্গে তোমরা মনে রাখবে রাজস্থানের কয়েকটি উল্লেখযোগ্য নৃত্য হল ঘুমার, কালবেলিয়া, কাঠপুতলি এবং তেরতালি। তাহলে রাজস্থানের আরও কয়েকটি উল্লেখযোগ্য লোকনৃত্য হলো কি কি? ঘুমার, কালবেলিয়া, কাঠপুতলি এবং তেরতালি। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে সোনার কোন কাজে ব্যবহৃত হয়? এই যে সোনার আছে এটি কোন কাজে ব্যবহৃত হয়? তো এর সঠিক উত্তরটি কি হয়ে যাবে? এর সঠিক উত্তরটি হবে জলের গভীরতা পরিমাপে, জলের নিচের কোনো বস্তুর অবস্থান নির্ণয়ে এবং শত্রুপক্ষের ডুবোজাহাজের অবস্থান নির্ণয়ে এই সোনার ব্যবহৃত হয়। এ প্রসঙ্গে তোমরা এই সোনারের ফুল ফর্মটি মনে রাখবে যে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। তো সোনারের ফুল ফর্ম কি? Sound navigation and ranging. খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটিও তোমাদের জন্য। নেক্সট প্রশ্ন দেখে নেব, যখন কোনো জাহাজ যখন কোনো জাহাজ নদী থেকে সমুদ্রে প্রবেশ করে তখন কি পরিবর্তন ঘটে? যখন কোনো জাহাজ নদী থেকে সমুদ্রে প্রবেশ করে তখন হচ্ছে ভেসে উঠে কিছুটা, কারণ কারণ কি? সমুদ্রের জলের ঘনত্ব নদীর জলের থেকে অনেক বেশি হয়। তো সমুদ্রের জলের ঘনত্ব বেশি থাকার জন্য যখন নদী থেকে সমুদ্রে কোনো জাহাজ আসে তখন কি হয়? ভেসে ওঠে। নেক্সট প্রশ্ন দেখে নেব যে গরম পানি স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? এই যে গরম পানি স্যাংচুয়ারিটি আছে এটি হচ্ছে আসামে অবস্থিত। এ ছাড়াও এছাড়াও আমরা হচ্ছে আসামের উল্লেখযোগ্য কয়েকটি জাতীয় উদ্যান দেখে নেব, যেমন মানস জাতীয় উদ্যান বা মানস ন্যাশনাল পার্ক, এটি আসামে অবস্থিত, এবং কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এটিও আসামে অবস্থিত। এ প্রসঙ্গে মনে রাখবে যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এটি হচ্ছে একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। নেক্সট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। এই প্রশ্নটি তোমাদের সবসময় রেলের পরীক্ষায় এসে থাকে যে সবুজ রঙের সাথে কোন রং মেশালে সাদা রং উৎপন্ন হয়? তো সবুজ রঙের সাথে যখন হচ্ছে ম্যাজেন্ডা রং মেশানো হয় তখন কি হয়? সাদা রং উৎপন্ন হয়। এই যে সবুজ রঙের সাথে ম্যাজেন্ডা রং মেশালে সাদা রং উৎপন্ন হয়। তো আমাদের হচ্ছে প্রাথমিক যে রং তিনটি আছে সেই রং তিনটি হচ্ছে লাল, নীল এবং সবুজ এই তিনটি বর্ণকে একসাথে মৌলিক বর্ণ বা প্রাথমিক বর্ণ বলা হয়। এ প্রসঙ্গে মনে রাখবে, নীল এবং হলুদ রং মিশিয়ে হচ্ছে সাদা রং উৎপন্ন হয় এবং লাল এবং নীল রং মিশিয়ে হচ্ছে ম্যাজেন্ডা রং উৎপন্ন হয় এবং লাল আর সবুজ রং মিশিয়ে হচ্ছে হলুদ রং উৎপন্ন হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব যে জ্ঞানপীঠ পুরস্কার নিম্নলিখিত কোন ক্ষেত্রে প্রদান করা হয়? সাহিত্যের ক্ষেত্রে। সাহিত্যের ক্ষেত্রে হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয়। এ প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে যে জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম প্রাপক, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? মালয়ালম লেখক জি শঙ্কর কুরুপ। ইনি হচ্ছেন প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পায় উনিশশো পঁয়ষট্টি সালে তার লেখা ওদাক্কুজাল ওদাক্কুঝাল উপন্যাসের জন্য। তাহলে জ্ঞানপীঠ পুরস্কার প্রথম কে পায়? মালয়ালম লেখক জি শঙ্কর কুরুপ। ইনি উনিশশো পঁয়ষট্টি সালে তার লেখা যে উপন্যাস ওদাক্কুঝাল উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান। এ প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে যে প্রথম নারী যিনি হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার পান তিনি হচ্ছেন আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী উনিশশো ছিয়াত্তর সালে হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার পান। নেক্সট প্রশ্ন দেখে নেব যে তামিলনাড়ুতে একাধিক প্রধান বন্দর থাকার কারণ কি? তামিলনাড়ুতে একাধিক প্রধান বন্দর থাকার কারণ কি? এর সঠিক উত্তরটি হবে জলের গভীরতা বেশি থাকার জন্য তামিলনাড়ুতে একাধিক বন্দর দেখা যায়। তামিলনাড়ুর আরও কিছু প্রধান প্রধান বন্দর আমরা দেখে নেব, যেমন এন্নোর বন্দর কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। এই যে তুতিকোরিন তুতিকোরিন বন্দর, এটিও তামিলনাড়ুতে দেখা যায় এবং চেন্নাই বন্দর এটিও তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখে নেব যে নিম্নলিখিত কোন কমিটি নিম্নলিখিত কোন কমিটি ভারতের কর ব্যবসার সাথে সম্পর্কিত? নিম্নলিখিত কোন কমিটি ভারতের কর ব্যবসার সাথে সম্পর্কিত? এর সঠিক উত্তরটি হবে কেলকার কমিটি। এটি হচ্ছে কর বা ট্যাক্স ব্যবস্থার সাথে যুক্ত এবং রাজা জে চেলিয়া কমিটি এটিও ট্যাক্স ব্যবস্থার সাথে যুক্ত এবং চোকসি কমিটি এটিও ট্যাক্সের সাথে রিলেটেড। তো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব যে দীপাবলি ডিক্লারেশন বা দীপাবলি ঘোষণা কে করেছিলেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রেলে তোমাদের এই রকম প্রশ্নই জিজ্ঞেস করা হয় যে দীপাবলি ডিক্লারেশন কে করেছিলেন? লর্ড আরউইন হচ্ছে দীপাবলি ডিক্লারেশন করেছিলেন। উনিশশো উনত্রিশ সালের একত্রিশে অক্টোবর দীপাবলি ঘোষণা করা হয়। তো দীপাবলি কবে ঘোষণা করা হয়? উনিশশো উনত্রিশ সালের একত্রিশে অক্টোবর। নেক্সট প্রশ্ন দেখে নেব, বিভব প্রভেদের একক কি? বিভব প্রভেদের একক হচ্ছে ভোল্ট। তো বিভব প্রভেদের একক কি? ভোল্ট। এ প্রসঙ্গে মনে রাখবে যে তড়িৎ আধানের একক হলো হচ্ছে কুলম্ব। তাহলে তড়িৎ আধানের একক কি? কুলম্ব। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। আর ইলেকট্রিক ভোল্টের একক কি? ইলেকট্রিক ভোল্টের একক হচ্ছে শক্তি। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব যে কোন জাতীয়তাবাদী নেতা কোন জাতীয়তাবাদী নেতা তিনটি গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন? কোন জাতীয়তাবাদী নেতা তিনটি গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন? ডক্টর বি আর আম্বেদকর, যিনি আমাদের সংবিধানের প্রতিষ্ঠাতা, ও তেজবাহাদুর সপ্রু, ইনি এরা দুজনেই তিনটি গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। এ প্রসঙ্গে মনে রাখবে যে প্রথম গোলটেবিল বৈঠক হয় কত সালে? প্রথম গোলটেবিল বৈঠক হয় উনিশশো ত্রিশ সালে। নেক্সট দেখে নেব যে দ্বিতীয় গোলটেবিল বৈঠক এটি হয় উনিশশো একত্রিশ সালে এবং তৃতীয় গোলটেবিল বৈঠক এটি হয় উনিশশো বত্রিশ সালে। তাহলে তিনটি গোলটেবিল বৈঠক পরপর হয়। উনিশশো ত্রিশ সালে প্রথম গোলটেবিল বৈঠক, উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক এবং উনিশশো বত্রিশ সালে তৃতীয় গোলটেবিল বৈঠক। তো এ প্রসঙ্গে মনে রাখবে যে প্রথম গোলটেবিল বৈঠকের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Irwin. Lord Irwin ইনি হচ্ছে প্রথম গোলটেবিল বৈঠকের সময় ভারতের কি ছিলেন? ভাইসরয় ছিলেন। নেক্সট হচ্ছে তোমাদের প্রশ্ন আসবে যে দ্বিতীয় ও তৃতীয় গোলটেবিল বৈঠকের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তো তখন সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ওয়েলিংটন। দ্বিতীয় এবং তৃতীয় গোলটেবিল বৈঠকের সময় কি ছিলেন? ভারতের ভাইসরয় ছিলেন। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করা হয় যে গান্ধীজি কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? তিনি একটি একটিমাত্র গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন। সেই গোলটেবিল বৈঠকটি হচ্ছে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। আর গান্ধীজি জাতীয় কংগ্রেসে একবারেই সভাপতিত্ব করেন উনিশশো চব্বিশ সালের বেলগাঁও সেশনে, এটিও মনে রাখবে। আর গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসে কত সালে? উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি, যে দিনটাকে বলা হয় প্রবাসী ভারতীয় দিবস বা নন রেসিডেন্ট ডে।
নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব যে নিম্নলিখিত কোনটি সিলভার নেই? নিম্নলিখিত কোনটিতে সিলভার নেই? তো জার্মান সিলভারে সিলভার নেই। এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে জার্মান সিলভারে কি নেই? সিলভার নেই। তো সিলভার আছে কিসে কিসে? হর্ন সিলভার, রুবি সিলভার এবং লুনার কস্টিকে সিলভার আছে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব যে রাষ্ট্রপতি পদের জন্য রাষ্ট্রপতি পদের জন্য প্রার্থী হতে গেলে ন্যূনতম কত বছর দরকার? তো এর সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ বছর দরকার। এ প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে যে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হচ্ছে আমাদের দেশের হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ কি প্রশাসনিক বা সর্বোচ্চ নাগরিক। তো রাষ্ট্রপতি হতে গেলে কি কি ক্ষমতা দরকার সেগুলি আমরা দেখে নেব। যে একজন রাষ্ট্রপতি হতে গেলে তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। দুই নম্বর হচ্ছে ন্যূনতম পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। তিন নম্বর হচ্ছে কোনো লাভজনক পদে আসীন থাকা যাবে না। চার নম্বর হচ্ছে লোকসভার সদস্য হবার যোগ্যতা থাকা প্রয়োজন এবং পার্লামেন্টের বা কোনো রাজ্য আইনসভার সদস্য থাকা যাবে না। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট আরও তোমাদের জন্য আমরা এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আসব। আর তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হয়নি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন করে নিও। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।